আসসালামু আলাইকুম। News24 On এর স্টুডিও থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন আর আপনাদের সাথে আমি আছি জাহিদ মাহমুদ। স্বাগতম দর্শকবৃন্দ। আজকের পর্বে আমরা তুলে ধরব ইরানের সাম্প্রতিক সামরিক মহড়ার চোখ জুড়ানো বিবরণ। এই মহড়া ইরানের সামরিক শক্তি এবং কৌশলগত সক্ষমতা প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC সম্প্রতি গ্রেট প্রফেট অথরিটি 19 নামে একটি ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে। বুশহেরা ও খুজেস্তান প্রদেশ জুড়ে পরিচালিত এই মহড়া পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে অনুষ্ঠিত হচ্ছে। মহড়ায় উপস্থিত ছিলেন IRGC নৌবাহিনীর প্রধান rear admiral Ali Reza Tangsiri. Rear admiral Tangsiri জানিয়েছেন যে মহড়া মূল উদ্দেশ্য প্রতিবেশী দেশগুলোর কাছে শান্তি ও বন্ধুত্বের বার্তা পৌঁছে দেওয়া এবং আন্তর্জাতিক জলপথে নিরাপত্তা নিশ্চিত করা। ইরান পারস্য উপসাগরের নিরাপত্তা তাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে মিলে নিশ্চিত করতে চায়। এই মহড়ায় প্রদর্শিত নতুন সামরিক প্রযুক্তি এবং সক্ষমতার মধ্যে রয়েছে উচ্চ গতিসম্পন্ন নৌযান, যা 75 থেকে 90 নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। এছাড়াও এই নৌযানগুলি মিসাইল এবং মাইন নিক্ষেপ করতে পারে, যা ইরানের সামরিক শক্তির একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। ইউকে ম্যারিটাইম ট্রেড অপারেশন পারস্য উপসাগরে নাবিকদের জন্য সতর্ক বার্তা জারি করেছে। ব্রিটিশ সংস্থাটি জানিয়েছে যে এটি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর গ্রেট প্রফেট 19 মহড়া অংশ। এছাড়াও কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে একটি মার্কিন পতাকাবাহী জাহাজ লিবার্টি পাওয়ার ইরানের জলসীমার কাছে আসার পর সেটিকে তাড়া করে হটিয়ে দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে ইরানের এই মহড়া কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, পারস্য উপসাগরে নিরাপত্তা পরিস্থিতির উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এবারের মহড়া আগের যে কোনো সময়ের তুলনায় বড় পরিসরে উন্নত প্রযুক্তি সম্পন্ন, যা ইরানের সামরিক কৌশলগুলির একটি উন্নত রূপ প্রদর্শন করেছে।